সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বাংলাদেশি প্রবাসীরা কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলেন। গ্রেপ্তারের পরে তাদেরকে বিচারের মুখোমুখি করে একটি বিচারের রায় দিয়েছে। আমি আজকে এই রায়ের সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করে সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে অন্যরা জানতে পারে। আবুধাবি ফেডারেল আপিল আদালত সাতান্ন বাংলাদেশি প্রবাসীকে সাজা দিয়েছে। চ্যান্সেলর ডাক্তার হামাদ সাইফ আল শামসি ইউএইর অ্যাটর্নি জেনারেলের নির্দেশ অনুসারে এই রায়টি একটি তাৎক্ষণিক তদন্ত এবং একটি দ্রুত বিচারের রেফারেল অনুসরণ করে। আসলে এই তাদের গ্রেপ্তার হওয়া এবং এর মধ্যে দ্রুতভাবে যে বিচারটি হয়েছে এটির কথা আসলে তারা উল্লেখ করছেন যে এটি একটি রেকর্ড হতে পারে যে একদম গ্রেপ্তার হওয়ার সাথে সাথে পরে কিন্তু তাৎক্ষণিক দ্রুততার সাথে এই বিচারটি আসলে হয়, এর ভিতরে তদন্ত হয়। প্রায় তিরিশ জন তদন্তকারী দলের নেতৃত্বে একটি তদন্তের পরে আসামিদের বিচারের মুখোমুখি করা হয়েছিল। আসলে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেখানে বলা হচ্ছে জনসম্মুখে জড়ো হওয়া, অশান্তি উস্কে দেওয়া, জননিরাপত্তা বিঘ্নিত করা এবং এই ধরনের ক্রিয়াকলাপগুলির ওই ভিজুয়াল ফুটেজ রেকর্ড, ভিডিও সহ সবগুলো অনলাইনে আপলোড করে ছড়িয়ে দেওয়া এবং যাতে শেয়ার হয়ে যায়। সমস্ত কাজগুলো কিন্তু হচ্ছে বাংলাদেশের যে আন্দোলনগুলো চলতেছে, কোটা সংস্কার বিরোধী আন্দোলন, তো এর জেরে কিন্তু প্রবাসীর মাটিতে বাংলাদেশের এই কাজটি করছিল। আজকে তারা এই অভিযোগগুলো সামনে এনে তাদের বিরুদ্ধে রায় দিয়েছে এবং এই রায়টির কার্যক্রম যখন চলে সেই সময় কিন্তু প্রসিকিউশন প্রবাসীদের যারা অপরাধী তাদের আসলে সর্বোচ্চ শাস্তি দাবি করেছিলেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি আসলে কার কী ধরনের সাজাটি হয়েছে। তো প্রতিবেদন অনুযায়ী এখানে সাতান্ন জন প্রবাসীকে আসলে সাজা দেওয়া হয়েছে, তার মধ্যে তিনজন প্রবাসীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে এবং তিপ্পান্ন জন প্রবাসীদের দশ বছর করে সাজা দেওয়া হয়েছে। বাকি একজনকে এগারো বছর সাজা দিয়েছেন। যে ব্যক্তিকে এগারো বছর সাজা দিয়েছেন, যে প্রবাসীকে, তার আরেকটি কারণ রয়েছে। তারা যেটি জানাচ্ছেন, সে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে অবৈধভাবে প্রবেশ করেছে এবং সে এ সমস্ত আন্দোলনের মধ্যে শরিক হয়েছে, তাকে এগারো বছরের সাজা দেয়া হয়েছে। তাদের সাজার মেয়াদ শেষে তাদের যে ডিভাইসগুলো রয়েছে, আসলে ইলেকট্রনিক্স ডিভাইস যেগুলো তারা ব্যবহার করেছিল, এগুলো জব্দ করে বাজেয়াপ্তের পর তাদেরকে পুনরায় দেশে পাঠানোর কথা বলা হয়েছিল। এই ছিল সংযুক্ত আরব আমিরাতের বিচার বিভাগ থেকে একটি রায় বাংলাদেশিদের জন্য। তো আমার বক্তব্যটা হচ্ছে, সে দেশের মাটিতে, মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এই যে আন্দোলনে যোগ দেওয়ার জন্য যারা উৎসাহ জাগিয়েছিলেন, যারা বলছিলেন এবং যারা সাড়া দিয়েছেন সবাই কিন্তু বিপদে পড়ে গেছে। তাদের পরিকল্পনা কিন্তু এটাই ছিল না, তারা বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে গিয়েছিল আয় করার জন্য। আজকে সেটার বিপরীতে যখন বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে সেখানে তারা এই যে আন্দোলনের নাম ছিল, সেখানে তারা বিঘ্ন ঘটিয়েছিল, যার কারণে তারা মনে করছে যে সেটা সংযুক্ত আরব আমিরাতের জন্য একটা হুমকি, তাই তাদেরকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করার পরে এই রায়টি দেয়। এখন এই রায়ের মধ্য দিয়ে যে তারা যে এই দিনগুলো পার করবে, এখন প্রবাসীর পরিবাররা তো তারা দুশ্চিন্তায় ভুগবেন। এখন তাদের পরিবারকে খেয়ে দেখবে, খেয়ে সচলভাবে চলাবে। এমনটিও তো হতে পারে যে একজন প্রবাসী সংযুক্ত আরব আমিরাতে কাজ করছেন, তার একজন প্রবাসীর ইনকামের দ্বারা তার একটা পুরো পরিবার চলতেছে, আরও অন্য অন্য পরিবার চলতেছে। এমনটিও হয় যে একজনের উপরে নির্ভর। তো এমনটি যদি হয়, সে যখন এখন বিপদে পড়ে গেছে, সেখানে জেল জেলের সাজা ভোগ করবে, এখন তার পরিবারকে খেয়ে দেখবে। এই বিষয়গুলো আগে থেকে মাথায় রাখা উচিত ছিল, যেহেতু এটা বাইরের দেশ, তাও এটি গালফ কান্ট্রি। গালফ কান্ট্রিতে এই সমস্ত কাজকর্ম সম্পূর্ণ আইন বহির্ভূত, আইন বিরোধী এবং সম্পূর্ণ লঙ্ঘন, যার কারণে আজকে তারা এই সাজার রায়গুলো পেয়েছে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং সবসময় নিরাপদে থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ। চট্টলা সময় টিভি।